সর্বদাই সদাই সর্বদাই জিকির করবেন, খুব ভালো। তবে সকালবেলা যদি ফজর নামাজ না পড়েন, এই সারা রাতের জিকিরের এক পয়সারও কিছু না, একেবারে এক পয়সারও দাম নাই। অনেকে আছে নামাজই লাগে না, নাউজুবিল্লাহ কইতেন না, এই নামাজ ছাড়া কোনো ফকিরি হইতে পারে না। বিদায় আমরা যেন নামাজ কাজা না করি। সকলকে অনুরোধ করব আমরা যেন নামাজ কাজা না করি, আমরা যেন শরীয়তের পায়ে বন্দে থাকি। আর হলো মা বাপরে যেন কষ্ট না দিই। কাকে? আমরা বিরক্ত হয়ে গেছেন না? কারে কষ্ট না দেই? মা বাপকে যেন আমরা কষ্ট না দেই, কারণ মা বাপ সন্তুষ্টি আল্লাহ সন্তুষ্টি, মা বাপ নারাজ আল্লাহ নারাজ। সে মা বাপ যেন কষ্ট না পায়। যার ঘরে মা বাপ আছে তার ঘরে মক্কা মদিনা আছে। কি আছে? মক্কা মদিনা আছে। বিশ্বাস করে রান হবে না। রহন তো আরেক দল বাড়িছে, মহিলারা মহিলা হেদমত নেই, বিশ্বাস আছে না? জি, অনেক বিশ্বাসের মহিলারা, হ্যাঁ, মহিলা হেদমত লায়াজুজু জায়েজ না কিনা? কি আপনার বিরক্ত হয়ে গেছেন আমি কথাটা কোনে? মহিলা হেদমত কিনা জায়েজ না। পীর সাহেব করে রান খাওয়াইবেন, মা বাপের বেলা খবর নাই। এই পীর সাহেব খাওয়াইলে কোনো দাম হবে না। পীর সাহেবের উট মহিষ লয়ে যাবেন, মা বাপের বাদ দিতেন না। এই উট মহিষের কোনো দাম করে কিচ্ছু লাভ হবে না এই উট মহিষে। বিদায় আমরা যেন মা বাবার কষ্ট না দিই। আর একটা শিক্ষণ কথা না কয়ে পারছি না, কিছুক্ষণ আগে কয়েকজন আমার একটা প্রশ্ন করছিলেন, প্রশ্নের জবাবটা দিয়ে দিচ্ছি। আশেক মাসুক নাই এই কথা আমি বলবো না, আছে আছে না? কি কর? আশেক মাসুক আছে। আমি মুর্শিদের, আমি মুর্শিদ আমার মাসুক, মুর্শিদ কি আমার কি মাসুক, আমি মুর্শিদের আশেক, আমি আশেক, মুর্শিদ কি মাসুক। এছাড়া অনেক কিছু সংখ্যক মানে আমাকে যে ইশারা ইঙ্গিত দিতে বলছে, এই কথাটা আমার পীর মুর্শিদ বলছে। এই অনেকে আছে পীর ভাই পীর বোন দৌড়াদৌড়ি করে, নাউজুবিল্লাহ কইতেন না। আমার পীর মুর্শিদ বলছে এই ধরনের স্বভাব যারা আছে তারা মিটার টাকা একটা গলা দিয়ে দিও। বুঝছেন কি খুশি কথাটা? না রাগ হইছে আমার কথাটার মধ্যে? সাবধান! এই ধরনের পথ যদি আমার কোন মুরিদের থাকেন তাহলে রেডি হয়ে যান, আপনি আমার মুরিদ না। কিনা কিনা তারা আমার কিনা। আর আমার মুরিদ না কারা কারা দেখেন? যারা তাস খেলে, কি খেলে? তাস খেলে, জুয়া হেলে, গাঁজা খায়, মদ খায়, সুদ খায়, এরা আমার মুরিদ না।
ইহকালে আমার মুরিদ না, পরকালও কিনা। যদি যত মুড়ি আইন আমারে খাওয়াইছেন আমি উল্টাই দিয়াম, আমি বলবো এটা আমার কিনা মুরিদ না। কথাটা বলছেন কষ্ট হয়েছে, কষ্ট নিলে আমার মুরিদান যদি এই, হ্যাঁ বরং আমার পীর মুর্শিদ একটা কিতাব লিখছে, আপনার কথা কথা কষ্ট দিলেছি আসলে। আমার পীর মুর্শিদ একটা কিতাব লিখছে, কিতাবের নাম হুক্কা জাতির উচ্ছেদ। হুক্কা জাতির, জোরে কোন না, হুক্কা জাতির উচ্ছেদ। কিতাবটা ভালো করে পড়বেন, একটু মনোযোগ দাও। অনেক পীর সাহেবরা আছে নিজেও আবার মুরিদ দে আছে না, বরং এই যে ঘরের মধ্যে একটা হুক্কা আছে, এই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা ঢুকে না। আর যারা এই হুক্কা বিড়ি হাত, তাদের দ্বারা নবীর জিয়ারত চলবে না। বিদায় যাদের মধ্যে হুক্কা বিড়ির স্বভাব আছে, এইগুলো কি করেন? পরিত্যাগ করেন। কি করেন? এগুলো পরিত্যাগ করেন, হুক্কা বিড়ি ছেড়ে দেন। তরিকতের লোকদের জন্য হুক্কা বিড়ি হারাম। তরিকতে এমনি হুক্কা বিড়ি মুবাহ, হুক্কা বিড়ি কি মুবাহ, তবে তরিকতে যারা আছেন তাদের জন্য হারাম। কেন? এত পরিশ্রম যার লাগিয়া করি, কি তো এত পরিশ্রম যার জন্য করি, তারে যদি না পাই জীবন শেষ না। আপনারা না সারা জনম গান গাইলেন, আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, নবী আপনায় না পাই। কে কইছেন নি গানটি আপনারা? তাই আপনার ওই গান আপনার মেয়ে যদি তো তাহে কি কোন বিদায় নবীর জিয়ারত পাওয়া যাবে না। এই জন্য হুক্কা বয়ে কই দিলেছি বাজান, আপনারা কষ্ট দিছি আসলে আর না, এ অনেক কষ্ট দিছি। তো পাঁচ ওয়াক্ত নামাজ রীতিমতো পড়েন, মা বাবার খেদমত করেন, হালাল খায়েন, সুদ ছেড়ে দিয়েন। সুদ কি? সুদের মাঝে তেহত্তরটা গুনাহ, বাহাত্তরটা গুনাহ আছে বড়, একটা গুনাহ আছে ছোট। ছোট গুনাহটা হইলো জেনে শুনে যদি কেহ সাড়ে সাড়ে নয় জনের সুদ খা, নিজের মার সাথে ছয়ত্রিশ বার জিনা করলে যদ্দুর গুনাহ হবে, তার চাইতে নিকৃষ্ট সাড়ে সাড়ে নয় জনের সুদ। নাউজুবিল্লাহ কইতেন না? এই সুদ খাওয়াই না পেটটা বিরাট বড় ডুল যাবার হবে, এটা সর্পবিচ্ছু পরিপূর্ণ থাকবে। এই সুদ খাওয়াই না তওবা করে মরত না। কি করে তো না? সুদ খাওয়াই না তওবা করে মরার সুযোগ আটকা দেখবেন, দেখবেন দেখবেন।
আটকা দেখতে দেবে দেব। বিদায় এই যাদের মধ্যে সুদের অভ্যাস আছে, আপনারা সুদ কি করেন? পরিহার করেন। আল্লাহ তৌফিক দুক বলি আমিন। আমরা একটু তওবা করি, কাতারটা সোজা করে বসে যান, তাবারক দিলাম। বলেন ইয়া আল্লাহ, আমি তওবা করিতেছি বিগত জীবনের জানা অজানা ইচ্ছা অনিচ্ছা প্রকাশ্য গোপনে শিরক বিদাত যত রকমের গুনাহ করিয়াছি সকল গুনাহ হইতে হালেস তওবা করিতেছি, মাফ চাইতেছি। আল্লাহ যেই গুনাহ হাতের দ্বারা করিয়াছি, পায়ের দ্বারা করিয়াছি, জবানে করিয়াছি, অন্তরে করিয়াছি, সকল গুনাহ হইতে বেজার হইতেছি, মাফ চাইতেছি। আল্লাহ তুমি আমার তওবা কবুল করো, জীবনের গুনাহ মাফ করো। আল্লাহ ওয়াদা করতেছি নামাজ রোজা করব, উপযুক্ত হইলে হজ যাকাত আদায় করব, পরের হক নষ্ট করব না, মিথ্যা বলবো না, চুরি ডাকাতি করব না, জিনা কিনা করব না, সুদ ঘুষ খাবো না। আল্লাহ আমি নাসুহা তওবা করিতেছি, তুমি আমাকে কবুল করো, জীবনের গুনাহ মাফ করো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান আপনাদের কষ্ট দিছি, দোয়া করবেন, আমার লেগে দোয়া করবেন। বিশেষ করে আগামী কত তারিখ ডিসেম্বরের দুই তারিখ আমরা আব্দুল বাসির রেজভী সাহেবের বাড়িতে বিশাল সুন্নি সম্মেলন। আমার দরবারের বর্তমান গদ্দিনিশীন সিরাজুল রেজভী শাহ হুজুর কিবলা থাকবেন এবং ওনার আওলাদি রেজভী, আনসার আলী রেজভী, সুন্নিল কাদির সাহেব থাকবেন এবং মুফতি সাদেক আলী রেজভী থাকবেন, আলী হায়দার রেজভী সহ বহু উলামা একরামগণ থাকবেন এবং এই সুজন সোসাইটি থাকবেন। এই যে আজকে জিকির করছেন, আলোচনা করছেন হাই শেখ হাবিবুর রহমান সহ বহু আলেম থাকবেন, আপনারা থাকবেন দাওয়াতে। আর বিশেষ করে একটা কথা মাসালা বলে দিচ্ছি, অনেকের স্বামীরা পরিশ্রম করে, করে না? আমার কথা বিরক্ত হয়ে গেছেন আসলে হ্যাঁ, স্বামীরা সারা দিন কি করে? পরিশ্রম করে। আর আমরা দেশে একদল মারফত করি না, মহিলারা এই বাইর থেকে এই বাইর যেয়ে কি করে? জিকির আজকার করে। আমি কিন্তু জিকির আজকারের বিরোধী মনে করতেছেন নাকি কেউ? তৈলে কি আমি আপনার দাঁড়ায় দেখাইলাম হইলে? অর্থাৎ আমি দাঁড়ায় জিকির করি। জিকির আজকার বেড়া বেড়ি এক কানে মিল্লাল লাশ সরাভাবে জিকির আজকার করা হারাম। এই বেড়া বেড়ি এক কান হইয়া নাচানাচি করা কি হারাম। তো এই দেখা গেছে সারাদিন স্বামী পরিশ্রম করে এই রিক্সা চালা, মাটি কাটে, আর উনি ঘর থেকে যে কই যা জিকির করতো যা, এই মাজার এই মাজার, জামাই রোজিং হে রোজিং গে যাও লাগবো, আছে না এমন কি দোয়ার বেন্দা হেরে জিঙ্গে যাও। তো আমি বলবো মা বাবনিরা, মাগো এই সারা রাত দৌড়াদৌড়ি করে যত জিকির করবেন এর থেকে বেশি স্বামীরে দুই তিন মিনিট দুই চার পাঁচ মিনিট হেদমত করেন, একটু তেল দিয়ে দেন, আরামে ঘুমাইবে। আপনি সারা রাত জিকির করলে যে সব হইব এর থেকে বেশি সব হইব এক জেলা হেদমতে, সামান্য একটু হেদমতে বেশি সব হবে। আর যদি আপনার এই স্বামীর হুকুম মান্না, কার স্বামীর হুকুম মান্না পাঁচ ওয়াক্ত নামাজ পড়া একটা মেয়ে কবরে গেছে, এই মেয়েটার জন্য আটটা জান্নাতের দরজা খোলা। কষ্ট হইছে। আরেকটা জিনিস চেষ্টা করবেন আর কি সাধ্য মতে, আপনি আমার মেয়ে ছেলেদের দিয়া বাজার করাইেন না। কি করাইতেন না? রাগ হইছেন আমার কথা? বাজার করাইেন না, কারণ এটা কিয়ামতের আলামত। কিসের আলামত? কিয়ামতের। এই কিয়ামতের একটা আলামত হইলো মহিলারা বাজার করবে। কি করবে? যখন দেখছেন মহিলারা বাজার করবে তখন রেডি হয়ে যান কিয়ামতের জন্য। অনেক কথা কইছি, আমার হকটা আমি আপনার কি করছি জানাই গেছি। অর্থাৎ হাসরের মাঠে যেন আমি যেন আসামি না হই। আপনারা যে যত রকমের বুঝেন বুঝেন, আমার কোনো আসে যায় না, কিন্তু আমার হকটা আমি কি করলাম, আমার হকটা আমি আদায় করে গেছি। কেননা আপনারা আমার পড়শি, পড়শি না? আল্লাহ বলছে কুআনফুসাকুম আহলিকুম নারা, দুজোর আগুন থেকে তুমি নিজে বাঁচো, তোমার আহালকে বাঁচাও। এই জন্য আমার হকটা আমি কি করছি আপনাদেরকে জানাই দিছি।
অন করা না করা সেটা হচ্ছে কি আপনার বিষয়। বলবেন মুখে মানে না, মুখ হিসাবের বউ মানে না, মুখ আলেম মানে না, এটা বিষয় না। আমার কাজটা কি হইছে জানাই দিছি, বুঝাইতে পারছি কথাটা? আমার হকটা আমি জানাই গেছি। আল্লাহ বুঝার মানার তৌফিক বলে আমিন।